বন্ধুরা, আমি এখন আছি বুদ্ধ মন্দিরে। আর এই বুদ্ধ মন্দিরটা কোথায়? এই বুদ্ধ মন্দিরটা হলো উড়িষ্যা রাজ্যে পুরীতে, পুরীর বুদ্ধ মন্দির। এই বুদ্ধ মন্দিরে আমরা এখন এসেছি আর এই বুদ্ধ মন্দিরের ভিডিও তোমাদেরকে দেখাবো। প্রথমেই আমরা ঢুকছি, ঢোকার মুখে সামনের জায়গাটা তোমরা দেখে নাও, কত সুন্দর লাগছে দেখো। আর নিচে দেখছো তো পুরো মহা মার্বেল টাইপের করা আছে, মানে খুব সুন্দর জায়গাটা। আর এটা হচ্ছে বুদ্ধ মন্দির। আমি একটু কাছ থেকে করছি বলে মানে পুরোটা ক্যাপচার করতে পারছি না। এখানে যারা সবাই এসে ভিডিও করছে যে যার মতো। তোমাদের আজকের এই বুদ্ধ মন্দিরটা ঘুরিয়ে দেখাবো, বেশি বড় ভিডিও না, প্রায় তিন মিনিটের ভিডিও। সঙ্গে থেকো, পাশে থেকো। এবার আস্তে আস্তে আমরা ওপর দিকে উঠছি। দেখো ওপরে মানুষদেরও ভিড় রয়েছে মোটামুটি। আর এই বুদ্ধ মন্দিরটা হলো উড়িষ্যা রাজ্যের পুরীর বুদ্ধ মন্দির। চলো আমরা এবার উঠে উপরে চলে এসেছি, তোমাদেরকে এবারে একটু দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে চার সাইড। এই যে হচ্ছে বুদ্ধ, গৌতম বুদ্ধ, এটা হচ্ছে বুদ্ধ মন্দির, দেখতে পাচ্ছ। আমি আর বেশি কিছু বলবো না, তোমরাই দেখো, কেননা আমি এই সম্বন্ধে অতটা জানি না, মানে এখানকার সম্বন্ধে। সো আমি কারোকে জিজ্ঞাসা করিনি, নিজের মতো নিজে একটা অনুভব করেছি, করে সেই সম্বন্ধে তোমাদেরকে বলছি। আর আমি অতটা কিছু বলছি না ভিডিওর মধ্যে। যাই হোক, উপর থেকে নিচের দিকটা তোমাদের দেখাচ্ছি একবার, দেখো কেমন লাগছে। দেখতে পাচ্ছ কতটা নিচু, মানে আমরা কতটা উপরে উঠে আছি দেখো, আর কতটা নিচু লাগছে দেখো জায়গাটা। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। যারা যারা আসুনি তারা তারা আসতে পারো, দেখতে পারো। আর যারা যারা দেখেছো তারা তো নিশ্চয়ই জানো জায়গাটা কেমন। সো ওপরে কিন্তু মার্বেল করা রয়েছে পুরো জায়গাটা। তোমাদেরকে একটু ঘুরিয়ে আমি কিছুটা দেখাবো।
ও এই সব এদিকে আছে।
এখানে সব নানা রকমের ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছ, নানা রকমের কারুকার্য, মন্দিরের গায়ে নানা রকমের কারুকার্য করা আছে। আর একটা কথা বলে দিই, এই মন্দির থেকে একটুখানি নিচে নেমে, মানে মন্দির থেকে নিচে নেমে গেলে আর একটা মন্দির আছে, সেটা হচ্ছে ভোলেনাথের মন্দির।
হ্যাঁ, সেখানে শুধু এটাই আছে, আর কিছু নেই?
এই যে এই যে নিচে নেমে গেছে, এখান থেকে গেলে আর একটা মন্দির আছে, ওটা মনে হচ্ছে সম্ভব কালী ঠাকুর না ভোলেনাথের মন্দির আছে। ওখানে আমরা হয়তো পরে যাব, গেলে সেই ভিডিও তোমাদের দেখাবো।
হুম, আচ্ছা, ওরা ওরা সব যাবে তো?
দেখো ওপর থেকে নিচটা দেখো কত সুন্দর লাগছে দেখো।
দাঁড়া, ওরা যাবে তো।
ছোটো ছোটো বাড়ি, ছোটো ছোটো বাড়ি দেখো, ছোটো ছোটো বাড়ি সব।
হ্যাঁ হ্যাঁ।
আর ডিজাইনটা আমরা ভালোভাবে অতটা দেখাতে পারলাম না তোমাদেরকে।